কোচবিহারের তুফানগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে একটি অভিযান চালানো হয় বলরামপুর সোনাডুকরি এলাকায় এবং সেখান থেকে উদ্ধার হয় yaba ট্যাবলেট। ঘটনার পরিপ্রেক্ষিতে দুজনকে আটক করেছে তুফানগঞ্জ থানার পুলিশ। অভিযুক্তরা হল জাহিদুল আলী এবং জাহিদুল মণ্ডল। জাহিদুল আলীর বাড়ি সুকারোর কুঠি এলাকায় এবং জাহিদুল মণ্ডলের বাড়ি তুফানগঞ্জ এলাকায়। অভিযুক্তদের কাছ থেকে প্রায় দুশো তিরিশ গ্রাম yaba ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য প্রায় এক লাখ সত্তর হাজার টাকা। এছাড়াও দুটি মোবাইল উদ্ধার করা হয়েছে বলে জানালেন অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা। অভিযুক্তদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা করা হয়েছে।
গতকাল ষোলো জুন তুফানগঞ্জ থানা পুলিশ সেই সোর্স ইনফরমেশনের উপরে একটা রেড করে শোলঢুকরি বলরামপুর জিপি, তুফানগঞ্জ থানার অন্তর্গত। ওখানে দুজনকে দুজন অভিযুক্তকে আমরা ধরতে পেরেছি, জাহিদুল আলী, যার বাড়ি হচ্ছে শোকরুর কুঠি সাহেবগঞ্জ, আর জাহিদুল মন্ডল, যার বাড়ি হচ্ছে শোলঢুকরি তুফানগঞ্জ। এদের দুজনকে আমরা, এরা ইলিগাল এনডিপিএস ওখানে ডিলিং করছিল, ওখান থেকে আমরা এদেরকে ধরেছি। এদের কাছ থেকে আমরা প্রায় টু থার্টি গ্রামস আমরা yaba ট্যাবলেটস রিকভার করেছি, যার বাজার দাম প্রায় এক লাখ সত্তর হাজার টাকা আছে। তাছাড়া আমরা দো মোবাইল, এক রেডমি মোবাইল, এক ভিভো মোবাইল আমরা রিকভার করেছি, আর চার লাখ টাকা আমরা এদের কাছ থেকে ক্যাশ রিকভার করেছি। তারপরে এদেরকে অ্যারেস্ট করে আমরা এনডিপিএস কেস স্টার্ট করেছি। আইন অনুযায়ী আমরা রিকভারি করেছি, সিজার করেছি, আর এদের এগেনস্ট এনডিপিএস কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে।
স্যার, এটা কোথা থেকে নিয়ে আসছিল এবং কোথায় যাচ্ছিল এরকম কি কিছু জানা গেছে?
প্রাইমা ফেসি আমরা যে বুঝতে পেরেছি, এরা আসাম থেকে এনডিপিএস সাবস্টেন্সেস নিয়ে এসেছিল, আর যে একজন যে শকরুর কুঠি সাহেবগঞ্জ ও নিয়ে এসেছিল, আর যে তুফানগঞ্জের যে বাসিন্দা আছে ও টাকা নিয়ে এসেছিল।
স্যার, মূলত এই মানে ট্যাবলেট প্রায়শই দেখা যাচ্ছে যে এই রুটটা দিয়ে ক্রস করছে, এটা বেসিক্যালি কোথায় যায় এবং মানে কোথা থেকে আনা হচ্ছে?
দেখুন, অনেক কেস টু কেস বেসিসে ডিপেন্ড করে। অনেক সময় আমরা দেখেছি যে আসাম থেকেও আসছে বা আর কোথায় থেকেও আসতে পারে। অনেক সময় অনেক রকম রুটগুলো এরা ফলো করছে।
আর যাচ্ছে।
না, এটা তো অনেকদিন ধরেই আপনারা বেশ কয়েকজনকে ধরেছেন, বেশ কিছু উদ্ধারও হয়েছে এর মধ্যে দেখা গেছে। তো এটা কি এদের কোনো চেন সিস্টেম আছে, এরা যে কেউ ওখান থেকে পাঠাচ্ছে, এখান থেকে রিসিভ করছে, বা এই বড় কোনো চক্র আছে?
দেখুন, অফকোর্স এরকম ক্রাইম যখন হয় কিছু চেইন সিস্টেম থাকে, কিন্তু এরকম নেই যে একটাই চেইন চলছে। অনেক সেরকম ছোট ছোট নেটওয়ার্ক চলে যে আমরা সবসময় ওদেরকে ধরতে সফলতা পেয়েছি। আরো যারা আছে ওদের পেছনে আমরা লেগে আছি, আমরা তাড়াতাড়ি ওদেরকে ধরে নেব।
এদের কি বলরামপুরেই আর কি এই সেটা বিক্রি করার ছক ছিল নাকি বাংলাদেশে পাচারের ছক
স্যার, আমরা
ওগুলো আমরা তদন্ত করে তারপরে বলতে পারবো।
ছিল?
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন।